যাদের মাঝে ধর্মের নামে, তরিকতের নামে, শরীয়তের নামে মুনাফিকি মন মানসিকতা কাজ করে,
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় আহলে সুন্নাত ওয়াল জামাআত বেতাগী ইউনিয়ন পশ্চিম পরিষদের ব্যবস্থাপনায় খলিফাতুর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণে ছিদ্দিকে আকবর কনফারেন্স ও দুই দশক পূর্তি অনুষ্ঠান নানা আয়োজনে সম্পন্ন হয়েছে।
रिसालत की सदाकत में कोई सिद्दीक अकबर हो नहीं सकता।
সোমবার রাতে দরবারে বেতাগী আস্তানা শরীফ প্রাঙ্গণে মাহফিলে সভাপতিত্ব করেন আহলে সুন্নাত সমন্বয়ক ও দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন হযরত মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরফ শাহ।
মানসিকতা নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আঁকড়ে ধরে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সিদ্দিক আকবরের যেই ত্যাগ, যেই তিতিক্ষা, যে মনোবল, এই মনোবল যেন আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, মুরব্বী সমাজ, বিশেষ করে ওলামায়ে দ্বীনগণ যারা এখনো নিশ্চুপ ভাবে বসে আছেন, যারা সংগঠনের ধার ধারতে চায় না।
মাওলানা আরিফুর রহমান রাশেদের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাআতের চেয়ারম্যান হযরতুল আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি।
কিছুই না করতেন, ওনার এক এক এই তিন দিনের একটি আমল ওনার জন্য যথেষ্ট ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দ্বীন, রসুলের দ্বীনকে রক্ষা করার জন্য উনি ওনার সাধ্য মতো ওনার সব কিছু কোরবানি দিয়ে।
বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার সার্বিক সহযোগিতায় উদ্বোধক ছিলেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইলিয়াস নুরি। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট লেখক গবেষক মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর।
বিভিন্ন জায়গায় আমরা মাহফিল করতে গেলে এদের জ্বালায় বাঁচি না, স্টেজে থাকে মনে করেন ব্যাংকের ম্যানেজার অমুক অমুক আমাদেরকে বিরক্ত করে। এক জায়গায় এক ব্যাংকের ম্যানেজার, এদের কলব যাদের নষ্ট হয়ে গেছে, আপনি যত দলিল দেন কোনো কাম হবে না।
বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী advocate Mohammad Iqbal, Shahzada Obaidur Rahman Patan Shah, Gazi Mohammad Jamal Uddin, advocate S M Rezaul Karim Babar, Mohammad Alam Shah, Nur Mohammad member, master Mahmudur Rahman Masud. বিশেষ বক্তা ছিলেন মাওলানা সাইফুর রহমান কাদেরী, মাওলানা জসিমউদ্দিন আবেদি। শুরুতে শুভেচ্ছা বক্তব্য দেন সংগঠনের সভাপতি মাওলানা হাবিবুর রহমান ফারুক।
সাহাবী কারা?
এছাড়া মাহফিলে আর উপস্থিত ছিলেন মাওলানা আব্দুর রহমান জামি, মাওলানা আহমেদ করিম নয়ুমি, মাওলানা মোহাম্মদ আলী নয়ুমি, মাওলানা নজরুল ইসলাম, হাফেজ আবুল কালাম, মাওলানা আমানত উল্লাহ, মাওলানা জালাল উদ্দিন, খলিলুর রহমান, মাওলানা জামাল হোসাইন, মাওলানা আজিমুদ্দিন, মাওলানা ইলিয়াস করিম, মাওলানা এম এ শাকুর। এর আগে কনফারেন্সের দুই দশক পূর্তি উদযাপন উপলক্ষে গৌরবের বিশ বছর নামক স্মারকগ্রন্থের মোড়ক উন্মোচন করেন অতিথিরা। শেষে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাতের পর উপস্থিত সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়। Desk news, Smile T V, Chattogram.